ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নারি নোনা জলে, ঢেউ ভাঙে চোখে দু চোখে, অন্যের হাত ধরে চলে গেছো তুমি, পারিনি ভুলিতে তোমারে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নারি নোনা জলে, ঢেউ ভাঙে চোখে দু চোখে, অন্যের হাত ধরে চলে গেছো তুমি, পারিনি ভুলিতে তোমারে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
আসসালামু আলাইকুম, আমি এপিএস_আব্দুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আর আমাকে সবাই চেনেন, যারা যারা আমার সবসময় ভিডিওগুলো দেখে থাকেন, যে আমি সবসময় আপনাদের মাঝে নিউজ দিয়ে যাচ্ছি। আর এরপরে আমার একটা নতুন একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কিছুদিন পর আশা করি যে নতুন নতুন ভিডিও উপহার দেবো আপনাদেরকে। আর এই কন্ট্যাক্টটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে।